আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে কবুতরের কৃমির কোর্স। দেখতে পারতেছেন আমার হাতে একটা ওষুধ আছে। আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছেন অনেকটাই হালকা। তো এরকম নরম বা হালকা ওয়েদারে, হালকা শীতল ওয়েদারে, যদি আবহাওয়াটা ঠান্ডা থাকে, এরকম ওয়েদারে কবুতরের কৃমি কোর্স করানোটা একদম বেস্ট একটা অপশন। তো আপনারা চেষ্টা করবেন এরকম তাপমাত্রা কম যে দিনগুলো আর কি, যেমন বৃষ্টির দিন, শীতের সময়, এরকম সময়ে কবুতরের কৃমি কোর্সগুলো করানোর। তো আমি আজকে যেটাতে কৃমি কোর্স করবো সেটা হচ্ছে peravet। এটাতে এর আগেবার করাছিলাম। তো peravet সেটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 ml, sorry 1 গ্রাম। এই যে ছোটো একটা চামচ আছে আমার কাছে, পরে দেখাচ্ছি মাপায়া। 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। এই যে 1 লিটার পানি আছে এখানে, 1 লিটার 100 গ্রাম একটু পানি বেশি আছে, সমস্যা নেই, ওটা 100 ml পানি বেশি আছে, ওটা একটু বেশি থাকা ভালো, কারণ এটা অতিরিক্ত দেওয়া কবুতরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 1 গ্রাম ওষুধ নিয়ে আছে। এই চামচ দিয়ে একটু বেশি করে নিলে এটা 1 গ্রাম হয়ে যায়, আমি ভাবছিলাম। তো 1 গ্রাম এখানে নিয়ে পানিতে দিয়ে ভালো করে পানিটা আর কি মিক্সড করে নেবেন হাত দিয়ে, যাতে দানাগুলো যাতে মিহি হয়ে যায়, মিশে যায় যাতে পানির সঙ্গে। তো আমার ওষুধ মেশানো শেষ। এখন এটা আমি পানির পাত্রে তুলে দিব ওদেরকে খাওয়ার জন্য। আর একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, কৃমির ওষুধ মেশানো যে পানিটা, এটা এমন সময় দিবেন যাতে কবুতর পানিটাকে খুব তৃপ্তি করে খায়। পানিটা যাতে খেয়ে যদি শেষ করতে পারে তাহলে তো আরও আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো। এমন সময় দিবেন যাতে কবুতর পানিটা তৃপ্তি করে খায় এবং পানিটা সবসময় রেখে দিবেন, সারাদিনের জন্য রেখে দিবেন। কবুতরটা কখন খায়, মানে কতটুকু পরিমাণে খাওয়ার দরকার ওরা খেয়ে নিবে। তো এতে আর কি কাজটা ভালো হয়। অনেকে 2-2.5 ঘন্টা পর সরায় নেয়, তো এমন করার দরকার নাই। পানির পরিমাণটা অল্প করে দিবেন। যেমন ধরেন যদি রেগুলার 1.5 লিটার করে দিয়ে থাকেন, সেখানে 1 লিটার করে দিবেন। দিয়ে এইভাবে পানিটা রেখে দিবেন সারাদিন, যাতে পানিটা আস্তে আস্তে কবুতরটা খেয়ে নেয়। peravet আজকে খাওয়ানোর পর আপনারা খাওয়াবেন হচ্ছে যে rena ws, এটা হচ্ছে কবুতরের মাল্টিভিটামিন। কৃমি কোর্স করার পরের দিন থেকে এটা চালাবেন। এটা চালানোর কারণ হচ্ছে কি, কবুতরটা যখন কৃমির যখন কোর্স যখন করা হবে, যখন কৃমিটা পড়ে যায় ভিতর থেকে, শরীরটা অনেক দুর্বল হবে। অনেক কবুতর দেখা যায় অনেক সময় বমিও করে ফেলে দুর্বলতার কারণে। এটাতে ভয় পাওয়ার তেমন কিছু কারণ নাই। যদি আমরা সঠিক নিয়ম মেনে এবং সঠিক সময়ে খাওয়ান তাহলে ইনশাল্লাহ তেমন কোনো ক্ষতি হবে না। এতে সঠিক সময় খাওয়ালে এটা তেমন কোনো ক্ষতি নাই ইনশাল্লাহ। আপনার যেমন ধরেন এই যে আবহাওয়া এখন একটু নর্মাল আবহাওয়া আছে, যেমন নরম আবহাওয়া, তাপমাত্রা অনেক কম যাচ্ছে এখন। এখনও দেখেন এখন বাজে দুপুর 12টা 12:30টার মতো বাজতেছে এখন সময়, অথচ রোদ নাই তেমন, কবুতরগুলো সুন্দরভাবে বসে আছে। আবহাওয়াটা আর কি অনেক নরম আজকে। তো যে কারণে হবে কি, কবুতরগুলোর শরীরটা একটু হালকা আছে, তাদেরকে শরীরের উপরে কোনো চাপ নাই অতিরিক্ত তেমন, যে কারণে এই চাপটা নিতে পারবে ওরা। কৃমির যে কোর্সের যে মানে কৃমির যে আর কি একটা চোট থাকে, একটা কৃমি কোর্সের অবশ্যই একটা চোট থাকে, এটা শরীরের উপর অনেক প্রভাব ফেলে এদেরকে। এটা অনেক ছাগল গরু এদের ক্ষেত্রেও এই সেম।
তো এই ক্ষেত্রে সমস্যাটা ওদেরকে হবে না ইনশাল্লাহ। আর ওদের শরীরটা একটু দুর্বল হয়ে যায় কৃমি কোর্সটা করানোর পরে, শরীর যখন কৃমিটা পড়ে যাওয়ার পরে, তো যে কারণে সেই কারণে খাওয়াবেন আপনারা rena ws। তো এটা খাওয়ালে ইনশাল্লাহ কবুতরগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ, ওদের ভিটামিনের যে ঘাটতিটা সেটা ইনশাল্লাহ পূরণ হবে, শরীর দুর্বলতা কাটায় উঠবে ইনশাল্লাহ। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটারে 1 গ্রাম করে দিবেন, মানে 1 গ্রাম 1 লিটারে, 1 লিটার পানিতে এভাবে এটা খাওয়াবেন। peravet তো জাস্ট একদিন, কৃমি কোর্স জাস্ট একদিন খাওয়াবেন। যেমন আজকে আমি এটা দিলাম, এটা বাদ। তো এরপর থেকে এটা চলবে শুধু rena ws। এটা এখন 3 থেকে 3 দিন, 3 থেকে 4 দিন এরকম সামথিং চলবে, বা 5 দিন সর্বোচ্চ খাওয়াতে পারেন, 5 থেকে 7 দিন সর্বোচ্চ খাওয়াতে পারেন। তো আমার মতে 3-4 দিন চললে এনাফ। তো এটা আমি এভাবে খাওয়াবো। তো ইনশাল্লাহ আশা করি কবুতরগুলোর কৃমি কোর্সটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আপনাদের কবুতরগুলোর জন্য রইল অনেক অনেক দোয়া। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর rena ws এটার আরও অনেকগুলো গুণ আছে, সেটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতেই আপনাদেরকে জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।